কিছু কিছু আঘাত মানুষকে এত বেশি কষ্ট দেয় যে একসময় সে তার সবচেয়ে কাছের প্রিয় মানুষটির প্রতি সমস্ত আগ্রহ হারিয়ে ফেলে। তবুও কেউ কেউ থেকে যায় না থাকার মতো করে, সবটা বুঝেও চুপ হয়ে যায়। সবসময় ফেরার পথ থাকলেই ফেরা যায় না। অবিরত মায়া মানুষকে বেঁধে রাখে সবচেয়ে কষ্ট পাওয়া জায়গাটাতেই। ছেড়ে যাওয়া সহজ জেনেও কিছু মানুষ রয়ে যায়। ছেড়ে যাওয়া সহজ জেনেও কিছু মানুষ রয়ে যায়। আঘাত আর মায়ার এক অদ্ভুত টানাপোড়েন। এই টানাপোড়েনই সম্পর্কের সবচেয়ে দুঃখময় অথচ গভীরতম সত্য।